একটা সাম্রাজ্যের কথা বলি যেটির নাম হচ্ছে পুরুষিয়া। পুরুষিয়া এর অংশ ছিল বর্তমান জার্মানি। এই জার্মানি ছিল 39 খণ্ডে বিভক্ত। এই 39 খণ্ডে এই যে জার্মানিতে যিনি বা এই প্রুশিয়া সাম্রাজ্যে যিনি রাজা হন 1861 সালে, তার নাম প্রথম উইলিয়াম। প্রথম উইলিয়াম। এই প্রথম উইলিয়াম তিনি সিংহাসনে আরোহণ করা মাত্রই সিদ্ধান্ত নিলেন যে এই 39 খণ্ডটাকে এক করা যায় কিভাবে। তখন এই 39 খণ্ডকে এক করার জন্য একটি সিদ্ধান্ত নিলেন যে এই 39 খণ্ডকে আমাকে এক করতে হবে। এমন সিদ্ধান্ত নিতে গিয়ে তিনি বাধার সম্মুখীন হইলেন। দেখবেন কোনো রাষ্ট্রপ্রধান কিংবা কোনো ব্যক্তি যদি নতুন কোনো আইডিয়া নিয়ে আসে বা কোনো কিছু করতে চায়, সে বাধার সম্মুখীন হয়ে থাকে। অতএব তিনি যেটি করলেন যে একা পারবেন না, তাই তিনি 1862 সালে অটোভান বিসমার্ককে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করলেন। এখন পর্যন্ত পৃথিবীতে কূটনৈতিক গুণাবলী সম্পন্ন বা কূটনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন যে ব্যক্তিকে আমরা পড়ি তিনি হচ্ছে অটোভন বিসমার্ক। বা ভাই একটু মিউট করেন, যার বাসায় গরু ডাকতেছে, গরুর ডাক খুব ভালো, বাট একটু মিস করেন, আমরা এখন গরুর ডাক শুনতে চাই না, ঠিক আছে? জুমে ঢুকতে পারতেছেন না, আপনি এডুহাইপ অ্যাপটা ইনস্টল করেন, ইনস্টল করার পরে আপনি গিয়ে দেখেন লাইভ কোর্স আছে, লাইভ কোর্সে আপনি এনরোল করেন, ঢুকতে পারবেন, আপনার কোনো পয়সা খরচ হবে না। আচ্ছা, এই ঘটনাটাই আপনাদের সঙ্গে বলি একটু, ঠিক আছে? এই ঘটনাটাই সবার সঙ্গে একটু বলি। 1861 সালে প্রুশিয়ার সিংহাসনে আরোহণ করেন রাজা প্রথম উইলিয়াম। আর তিনি আরোহণ করা মাত্রই এই 39 খণ্ডে বিভক্ত জার্মানিকে এক করার জন্য একটি সিদ্ধান্ত গ্রহণ করেন। আর এই সিদ্ধান্ত গ্রহণ করা মাত্রই তিনি বাধার সম্মুখীন হন। তাই তিনি 1862 সালে অটোভন বিসমার্ককে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। অটোভন বিসমার্ক তিনি নিয়োগ পাওয়া মাত্রই একটি পলিসি গ্রহণ করেন, আর সেটি হচ্ছে policy of blood and iron. এই যুদ্ধাংদেহী নীতি, যুদ্ধ যুদ্ধ খেলা, শত্রু শত্রু খেলা, যুদ্ধের মাধ্যমে শত্রুকে পরাজিত করে এই এক মহান তিনি সাম্রাজ্য বিস্তারের একটি চিন্তায় আবির্ভূত হলেন। সেডান যুদ্ধে ফ্রান্সকে, স্যাডোয়ার যুদ্ধে অস্ট্রো হাঙ্গেরিকে পরাজিত করে তিনি সাম্রাজ্য বিস্তার করা শুরু করলেন।
1871 সালে তিনি এই 39 খণ্ডে বিভক্ত জার্মানিকে এক করলেন, আর এক করা মাত্রই তিনি জার্মানির চ্যান্সেলর হিসেবে নিযুক্ত হলেন। এই কারণেই অটো ভন বিসমার্ককে বলা হয় এই রাজকীয় জার্মানির প্রথম চ্যান্সেলর। আর 1872 সালে তিনি ঘোষণা করলেন জার্মানি আজ থেকে পরিতৃপ্ত, অর্থাৎ জার্মানির আর সাম্রাজ্য বিস্তারের কোনো প্রয়োজনীয়তা নেই। এই কারণে রাজনীতিটাকে তিনি একটু ঘুরিয়ে করার চেষ্টা করলেন। 1879 সালে তিনি একটি মৈত্রী জোট গঠন করলেন, আর এই মৈত্রী জোট হচ্ছে পৃথিবীর প্রথম মৈত্রী জোট, যেখানে জার্মানি, অস্ট্রো-হাঙ্গেরি, ইতালি এবং রাশিয়াকে নিয়ে এই জোটটি গঠিত হয়েছিল। এই জোটের একতরফা বিশ্ব রাজনীতি, অর্থাৎ পৃথিবীটা অনেকটাই এক মেরুকরণে পরিণত হয়েছিল। কিন্তু ঘটনার পরিবর্তন ঘটবে 1888 সালে। এই রাজা প্রথম উইলিয়াম মারা যাবে, ক্ষমতায় আসবে রাজা দ্বিতীয় উইলিয়াম। রাজা দ্বিতীয় উইলিয়াম আসা মাত্রই এই বিসমার্কের সঙ্গে দেখা দিবে অন্তর্দ্বন্দ্ব, আর এই অন্তর্দ্বন্দ্বের কারণে এই ছন্দের পতন হবে। দ্বিতীয় উইলিয়াম বলবে বিসমার্ককে, বিসমার্ক, সাম্রাজ্য বিস্তারে মনোযোগী হও, জার্মানির সাম্রাজ্য বিস্তারে যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বিসমার্ক বলবে সাম্রাজ্য বিস্তার আর করতে পারবো না, এই খাতে একটি অর্থ ব্যয় করতে পারবো না। তখন দ্বিতীয় উইলিয়াম দেখবে বিসমার্ক তো মুখের উপর কথা বলছে, বিসমার্ককে আবার নির্দেশ দিবে, বিসমার্ক যাও তুমি সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ করো। বিসমার্ক বলবে না, আমি যা বলেছি তাই, আমি আর এই সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ করতে পারবো না। দ্বিতীয় বলবে খামোশ শয়তান, না তাহলে তুই পদত্যাগ কর। বিসমার্ক বলবে হু হে হা হা হা, পদত্যাগ করবো না, আপনি পারলে আমাকে পদত্যাগ করান। যখন রাজার উপরে কথা হবে তখন রাজা তাকে জোরপূর্বক 1890 সালে পদত্যাগ করতে বাধ্য করবে। আর এই বিসমার্কের পদত্যাগকে ইউরোপের রাজনীতিতে বলা হয় ড্রপিং অফ the pilot, অর্থাৎ পাইলটের পতন, পাইলটের পতন হয়ে গেল। যাই হোক, এই পর্যন্ত আপনাদেরকে বলেছি, হয়তো আপনারা লিখতে পারেন নাই, তাই আসুন আমরা একটু লেখার চেষ্টা করি। সবাই লিখবেন 1861 সালে, 1861 সালে প্রুশিয়ার সিংহাসনে আরোহণ করেন রাজা প্রথম উইলিয়াম। 1861 সালে প্রুশিয়ার সিংহাসনে আরোহণ করেন রাজা প্রথম উইলিয়াম, রাজা প্রথম উইলিয়াম। 1862 সালে তিনি অটো ভন বিসমার্ককে, 1862 সালে তিনি অটো ভন বিসমার্ককে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন, প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। 1871 সালে, লেখেন 1871 সালে বিসমার্ক 39 খণ্ডে বিভক্ত জার্মানিকে এক করেন। 39 খণ্ডে বিভক্ত জার্মানিকে এক করেন। লেখেন 1871 সালেই তিনি রাজকীয় জার্মানির প্রথম চ্যান্সেলর নিযুক্ত হন। যদি পরীক্ষায় আসে রাজকীয় জার্মানির প্রথম চ্যান্সেলর কে, আমরা উত্তর দিব অটো ভন বিসমার্ক। এই প্রশ্নটা এর আগে আসছে, এই প্রশ্নটি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। লেখেন 1879 সালে বিসমার্ক একটি মৈত্রী জোট গড়ে তোলেন। এটি হচ্ছে বিশ্বের প্রথম মৈত্রী জোট। এটি হচ্ছে বিশ্বের প্রথম মৈত্রী জোট। এই জোটে ছিল Germany, Austro Hungary, Italy, Russia. Germany, Austro Hungary, Italy, Russia. এই জোটে ছিল জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি, ইতালি, রাশিয়া। এই একটা জোট হয়ে গেল, তাই না? আচ্ছা, লেখেন 1888 সালে রাজা প্রথম উইলিয়াম মারা যান। 1888 সালে রাজা প্রথম উইলিয়াম মারা যান এবং দ্বিতীয় উইলিয়াম ক্ষমতায় আরোহণ করেন। দ্বিতীয় উইলিয়াম ক্ষমতায় আরোহণ করেন। 1888 সালে রাজা প্রথম উইলিয়াম মারা যান এবং দ্বিতীয় উইলিয়াম ক্ষমতায় আরোহণ করেন। লেখেন দ্বিতীয় উইলিয়ামের সঙ্গে অটো ভন বিসমার্কের অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হলে, দ্বিতীয় উইলিয়ামের সঙ্গে অটো ভন বিসমার্কের অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হলে 1890 সালে বিসমার্ক পদত্যাগ করতে বাধ্য হয়। 1890 সালে বিসমার্ক পদত্যাগ করতে বাধ্য হয়। 1890 সালে বিসমার্ক পদত্যাগ করতে বাধ্য হয়। লিখছেন? লেখেন 1890 সালে বিসমার্কের পতন হলো। এখানে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো এই যে বিসমার্কের পতন, এই পতনকে কি বলা হয় ইউরোপের রাজনীতিতে? এটি কি বলা হয়? লেখেন, বিসমার্কের এই পদত্যাগকে ইউরোপের রাজনীতিতে বলা হয় ড্রপিং অফ the pilot. আপনি একটু শেয়ার করেন, হ্যাঁ, অর্থাৎ পাইলটের পতন, of the pilot, dropping of the pilot, পাইলটের পতন হলো। এখন এখানে দেখেন বিসমার্ক যেহেতু নাই, আর যেহেতু দ্বিতীয় উইলিয়ামের সাম্রাজ্য বিস্তারের একটা আগ্রাসন শুরু হয়ে গেছে, অর্থাৎ একটা আগ্রাসী মনোভাব হয়েছে, যথাযথ কারণেই এখান থেকে রাশিয়ার মধ্যে একটা সন্দেহ দেখা দিবে, রাশিয়া বের হয়ে যাবে। রাশিয়া বের হয়ে গিয়ে ফ্রান্স এবং ব্রিটেনকে নিয়ে আরেকটা জোট গঠন করবে। কাকে কাকে নিয়ে? ফ্রান্স এবং ব্রিটেনকে নিয়ে আরেকটা জোট গঠন করবে। তাহলে কে কে এই জোটে? রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন, আর এখানে জার্মানি, অস্ট্রো-হাঙ্গেরি, ইতালি রয়ে গেল। এই দুইটা জোটের মধ্যে দ্বন্দ্ব শুরু হবে, ছোট বড় অনেক দ্বন্দ্ব হবে, ছোট বড় 18টা দ্বন্দ্ব হবে এই দুইটা জোটের মধ্যে। কিন্তু ঘটনা ঘটবে অন্যদিকে। আপনাদেরকে বলকান অঞ্চল পড়িয়েছি, যারা রেগুলার ক্লাস করেন, এই বলকান অঞ্চলের মধ্যে দেখেন এখানে একটা রাষ্ট্র পাবেন, এখন দুইটা রাষ্ট্র, ওই সময় কনফেডারেশন ছিল অস্ট্রো হাঙ্গেরি, ধরেন এটা অস্ট্রো হাঙ্গেরি ধরে নেন বোঝার জন্য। এরপরে হচ্ছে আপনার সার্বিয়া, সার্বিয়া আর বসনিয়া, আমি পাশাপাশি দেখালাম বসনিয়া। কি হবে, 1907 সালে এই অস্ট্রো হাঙ্গেরি বসনিয়াকে দখল করে নিবে। নিলে সার্বিয়ার মধ্যে, মানে সার্বিয়া প্রচণ্ড জাতীয়তাবোধ চেতনায় ভুগবে যে পাশের রাষ্ট্রকে দখল করে নিলে বা রাজ্যকে দখল করে নিলে তো সে একটা হুমকির মধ্যেই থাকে। এই কারণে সার্বিয়া অস্ট্রো হাঙ্গেরির ক্ষতি সাধনে লিপ্ত হবে। যথাযথ কারণেই একটা গুপ্ত বাহিনী গঠন করবে। এই বাহিনীটির নাম ব্ল্যাক হ্যান্ড, এর বাংলা হচ্ছে মৃত্যু সংঘ, ব্ল্যাক হ্যান্ড বা মৃত্যু সংঘ। তো মনে রাখবেন এই ব্ল্যাক হ্যান্ড বা মৃত্যু সংঘ, এই গুপ্ত বাহিনীটি হচ্ছে সার্বিয়ার, এটা আসতে পারে পরীক্ষায়। এটা গঠন করে 1908 সালে, 1908 সালে গঠন করে, 1908 সালে, মনে রাখবেন। এর অন্যতম একজন সদস্য যার নাম হচ্ছে গ্যাব্রিলা প্রিন্সিপো, আপনারা এমনিতে পড়েছেন, আততায়ীর গুলিতে নিহত হয়। আমরা এই নামটা প্রকাশ করে দিলাম। হ্যাঁ, দেখেন কি ঘটনাটা ঘটবে। এই বসনিয়ার রাজধানী হচ্ছে সারায়েভো। এই সারায়েভোতে বেড়াতে আসবে অস্ট্রো হাঙ্গেরির ভাবি সম্রাট প্রিন্স ফার্ডিন্যান্ড ও তার স্ত্রী সোফিয়া। প্রিন্স ফার্ডিন্যান্ড ও তার স্ত্রী সোফিয়া বেড়াতে আসলে এই যে ক্ষতি সাধনে যে লিপ্ত হলো সার্বিয়া অস্ট্রো হাঙ্গেরির, এর প্রথম ঘটনা যেটা আমরা দেখতে পাবো সেটা হলো এই গ্যাব্রিলা প্রিন্সিপো সে গুলি করে এই প্রিন্স ফার্ডিন্যান্ড ও তার স্ত্রীকে মেরে ফেলবে। এটা হলো প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। তাহলে পরীক্ষায় যদি আসে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি, সেই ক্ষেত্রে আমরা উত্তর দিব অস্ট্রো হাঙ্গেরির যুবরাজ প্রিন্স ফার্ডিনান্ড ও তার স্ত্রীকে হত্যা করা, সার্বিয়া কর্তৃক হত্যা। এই ঘটনাটা ঘটে 28 জুন 1914। তাহলে আমরা এখানে একটু ব্যাপারটা দেখে নেই। এই যে অস্ট্রো হাঙ্গেরির সাথে কার শুরু হলো? সার্বিয়ার। অর্থাৎ সার্বিয়া হিট করলো কে? এটা যুদ্ধের আগের ঘটনা, যুদ্ধ এখনো শুরু হয়নি। তো অস্ট্রো হাঙ্গেরি সার্বিয়ার কাছে বিচার চাবে যে খুনিকে আমাদের হাতে তুলে দাও এবং কিছু এখতিয়ার দিবে। এগুলো মানলে সার্বিয়ার নিজেরই সার্বভৌমত্ব থাকে না। যথাযথ কারণে সার্বিয়া এগুলো মেনে নিবে না। মেনে না নিলে এখানে যে ঘটনাটি ঘটবে সেটি হলো আলটিমেটাম দেওয়া শুরু করবে। প্রথমে 24 ঘন্টা, পরে 48 ঘন্টা, 72 ঘন্টা, 7 ডেজ, এরপরে 15 ডেজ, এরপরে 30 দিনের আলটিমেটাম দিবে। এই 30 দিনের আলটিমেটাম দিলেও যখন সার্বিয়া বিচার করবে না তখন অস্ট্রো হাঙ্গেরি সার্বিয়াকে আক্রমণ করবে। এটাই হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ শুরু, অর্থাৎ ফার্স্ট হিটার হচ্ছে অস্ট্রো হাঙ্গেরি। এই ঘটনাটা ঘটবে 28 জুলাই 1914। এটা হলো যুদ্ধ শুরু। লিখে রাখেন, যুদ্ধ শুরু 28 জুলাই 1914। লিখে রাখেন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 28 জুলাই 1914 সালে।
28 জুলাই 1914। এটা হলো যুদ্ধ শুরু হয়ে গেল, এটা যুদ্ধ শুরু হয়ে গেল কবে? 28 জুলাই 1914। ওকে, পাশাপাশি শেষটাও লিখে রাখেন, শেষটা হলো লিখে রাখেন 1918 সালের 11ই নভেম্বর, 1918 সালের 11ই নভেম্বর এই যুদ্ধ শেষ হয়। আমরা শুরু শেষটা খাতায় লিখে রাখি, যুদ্ধ শুরু কবে আর শেষ কবে আমরা খাতায় একটু লিখে রাখি। শুরু হলো 28 জুলাই 1914 এবং শেষ হলো 1918 সালের 11 নভেম্বর। আমি এখন যা বলবো এগুলো সত্য ঘটনা না, আপনাদেরকে বোঝানোর জন্য, মুখস্থ করানোর জন্য আমি একটু অ্যাক্টিং করব, যেটা কাল্পনিক, এটি কিন্তু সত্য নয়, মনে রাখবেন। আপনারা ভিডিও অন রাখতে পারেন, যার যার খুশি। ভিডিও অন রাখলে একদম অফলাইনের মতো ফ্লেভার চলে আসবে, ইনস্ট্রাক্টর আরও বেশি এনার্জেটিক হবে, দেখবেন ভালো লাগতেছে। আপনারা চাইলে ভিডিও অন রাখতে পারেন। তো দেখেন কি ঘটবে, আপনারা যেটা আর কি বুঝতে চান, মনে রাখতে চান, আগামী 2-3 মিনিট কথা শুনলেই আপনার দেখবেন আজীবনের জন্য এই বিষয়গুলো আপনার মুখস্থ হয়ে যাচ্ছে। অক্ষ শক্তি, মিত্র শক্তি, এটা অক্ষ শক্তি আর মিত্র শক্তি। এখানে এখন যা বলবো সব কাল্পনিক কথাবার্তা, এটার কোনো ভিত্তি নাই, বাট এইটুকু ভিত্তি আছে যে এই কথাবার্তা শোনার পর অক্ষ শক্তি আর মিত্র শক্তি আপনি আর কোনোদিন ভুলবেন না। মনে রাখবেন, যারা প্রথম হিট করে সে অক্ষ শক্তি, যাকে হিট করে সে মিত্র শক্তি। অর্থাৎ আমি যদি আপনাকে প্রথম ঘুষি মারি, যারা লাইভে আছেন, আমি যদি প্রথম ঘুষি মারি তাহলে আমি অক্ষ, আপনি মিত্র। এখন আপনাকে ঘুষি মারার কারণে কেউ কেউ আপনাকে সাপোর্ট করবে, হ্যাঁ এরা কি ঘুষি মারা ঠিক হলো, এটা কোনো কাজ করলো, তাও আবার অনলাইনে ঘুষি মারছে, তার মানে কি ঘটনা যাই হোক আপনাকে সমর্থন করছে। তো মিত্রকে সমর্থন করলে মিত্র, কেউ কেউ বললো আরে ঘুষি না অনলাইনেই না মারছে, এতে কি হয়, এত কথা বলার দরকার আছে কি, তার মানে আমাকে সমর্থন করলো, তার মানে ওরা হচ্ছে অক্ষ। তো অক্ষকে যে সমর্থন করবে সে অক্ষ, মিত্রকে যে সমর্থন করবে সে মিত্র। তো আপনারা দেখছেন যে সার্বিয়া কি করছে, অস্ট্রো হাঙ্গেরির ভাবি সম্রাট অর্থাৎ যুবরাজ প্রিন্স ফার্ডিনান্ডকে মেরে ফেলছে এবং তার স্ত্রীকে মেরে ফেলছে। তো বিচার দাবি করছে, দেয় নাই। তো এখন যা বলবো সব কাল্পনিক, এগুলো আবার বইতে খুঁজতে দেন না কোনো। হ্যাঁ, অস্ট্রো হাঙ্গেরি চলে গেল দৌড়াইয়া জার্মানি গেছে, ও জার্মানি ভাই, ও কি হয়েছে? বলে ভাই আমার তো যুবরাজকে মেরে ফেলছে, বিচার দাবি করলাম, বিচার তো দিল না। বলে যা তুই আক্রমণ কর। কাকে আক্রমণ কর? সার্বিয়াকে আক্রমণ কর, আমি আসি সাথে। অস্ট্রো হাঙ্গেরি এসেই কি করবে? সার্বিয়াকে আক্রমণ করবে। তাহলে আক্রমণ করবে কে ভাই? আক্রমণ করবে অস্ট্রো হাঙ্গেরি।
আক্রমণটা কাকে করবে? সার্বিয়া। একটু আগে যা বলছিলাম, যে আক্রমণ করবে প্রথম সে অক্ষ, আর যাকে করবে সে মিত্র। তাহলে দেখেন অস্ট্রো হাঙ্গেরি, সার্বিয়া। এখন সরে সরে মাস্তুতো ভাই, তাই না? এটা তো আমরা সবাই জানি। নির্দেশ কে দিল? নির্দেশ দিল জার্মানি। এই কারণে জার্মানিও কি অক্ষ শক্তি। সার্বিয়া তো আর বসে থাকবে না, সার্বিয়াও দৌড়ে চলে যাবে। সার্বিয়া দৌড়ে চলে গেল, ও ফ্রান্স ভাই, বলো কি হয়েছে, চিল্লাইতেছিস কেন সকালবেলা? কয় না ভাই, আমরা তো আক্রমণ করছে অস্ট্রো হাঙ্গেরি। কথা আমি কি করবো? না ভাই, এখানে জার্মানি আছে, সতীনের কথা না বললে তো খেপবে না। জার্মানি কি, জার্মানির এত বড় সাহস, যাও তুমি আক্রমণ করো, আমি আছি। ফ্রান্স সার্বিয়ার সাথে যোগদান করলো। একটু মনে করে দেখেন, একটু আগে বলেছি রাশিয়া, ফ্রান্স এবং ব্রিটেন একজোট হয়েছে, অর্থাৎ ওই যে মৈত্রী জোটের বিরুদ্ধে একটা জোট হয়েছে। এই জোটের খাতিরে বিভিন্ন অজুহাতে রাশিয়া এখানে যোগদান করবে। বর্তমান রাশিয়া, তখন রাশিয়া ছিল না, ওই যে একটা রোমানভ সাম্রাজ্য ছিল, রুশ সাম্রাজ্য ছিল, ওরা যোগদান করলো এখানে। তো ওরা বলল স্লাভ জাতির রক্ষাকর্তা, একটা জাতি আছে স্লাভ, এই জাতির রক্ষাকর্তা হিসেবে তাই পূর্ব ইউরোপে যোগদান করলো। এই দুইজনে মিলে ডাকতেছে ব্রিটেনকে, ভাই তুই আয় একসাথে করি, কারণ জোটের সদস্য তো। ব্রিটেন বলছে না ভাই, এটা আন্তর্জাতিকভাবে বসে মীমাংসা করে দাও, এগুলো নিয়ে এত তালবাহানা করার দরকার নাই, কাহিনী করো না। ব্রিটেন আর এই যুদ্ধে আসতে চাইবে না। 1915 সালে এখানে দেখবেন ইংলিশ চ্যানেল আছে, এখানে দেখবেন যুক্তরাজ্য আছে মানে ব্রিটেন আছে, এখানে ফ্রান্স আছে, এখানে বেলজিয়াম আছে, এখানে জার্মানি আছে। তো এই জার্মানি কি করবে, বেলজিয়াম আক্রমণ করবে, বেলজিয়াম দিয়ে সে ফ্রান্সে চলে আসলো। আর এক দল ঢুকবে হচ্ছে ইংলিশ চ্যানেলে, ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার চেষ্টা করতেছে। এখন তার ব্রিটেন বসে থাকতে পারে না, তাই 1915 সালে ব্রিটেন এসে এই যুদ্ধে যোগদান করলো, ব্রিটেন এসে এই যুদ্ধে যোগদান করলো। তো আপনারা যাকে খুঁজতেছেন তাকে তো পাচ্ছেন না, আপনারা খুঁজতেছেন হচ্ছে মোড়লকে, মোড়ল সাহেবকে, যুক্তরাষ্ট্রকে। যুক্তরাষ্ট্র এই যুদ্ধে যোগদান করবে। এই যুদ্ধের 56% অর্থই ব্যয় করছে যুক্তরাষ্ট্র মিত্র শক্তির পক্ষে, কিন্তু সে পরে আসবে, এই যুক্তরাষ্ট্র যোগদান করবে পরের দিকে এসে মিত্র শক্তিতে। তাহলে বলবেন অক্ষে আর কে আছে? আরে একলা জার্মানি তো দুইটা যুদ্ধ উল্টায় ফেলাইছিল, পরাজিত হয়েছে দুইটা যুদ্ধেই এক জার্মানি, কিন্তু এক জার্মানিতে রুখে দেওয়া কষ্ট হয়ে গেছে মিত্র শক্তির, তাই না? যাই হোক, এখানে চলে আসবে তুরস্ক।
ওদের অজুহাত হলো নব্য তুর্কিদেরকে রক্ষা করতে হবে, যাদের বসবাস হচ্ছে এই জার্মানিতে। তুরস্ক চলে আসলো। তুরস্ক মানে ওই সময় আপনার অটোমান যে সাম্রাজ্য, মানে এর মানে কেন্দ্র প্রধান যে জায়গাটা অটোমান তুর্কি আর কি, ওরা যোগদান করলো, বেশ শক্তি বেড়ে গেল, তাই না? এখানে ইউরোপের আরেকটা রাষ্ট্র বুলগেরিয়া। এখন যতই অভিনয় করি, যতই কথা বলি না কেন, বেলা শেষে আপনাকে মনে রাখতে হবে এটাই সত্য। এই কারণে আপনার এত টেনশন করার দরকার নাই। আপনি শুধু এই কয়টা মনে রেখে পৃথিবীর সব মিত্র শক্তি এইটা চিন্তা করেন। আপনি মনে করেন যে এইটা হলো অক্ষ আর বাদ বাকি সব মিত্র, তাইলেই হবে, আর লাগবে না। আপনার এত টেনশন করার কোনো দরকার নাই। আমার কথা বুঝতে পেরেছেন সবাই? এখানে বলতে পারে বাংলাদেশ কোন শক্তিতে ছিল? আমরা ব্রিটেনের উপনিবেশ ছিলাম, তাহলে আমরা মিত্র শক্তিতে। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনিও যুদ্ধ করতে গিয়েছিলেন, যুদ্ধের শেষ দিকে তিনি গিয়েছিলেন, যখন যে মানে ওখানে গিয়ে অংশগ্রহণ করতে করতে যুদ্ধ শেষ হয়। আমিও সাথে গিয়েছিলাম, আমিও ছিলাম, হয়তো আপনারাও জানেন, আপনারাও কেউ কেউ ছিলেন। যাই হোক, ঘটনা যতই রটনা হোক না কেন, এখানেই কিন্তু ঘটনার সমাপ্তি নয়, বরং ঘটনার শুরু। কারণ এই অক্ষ আর মিত্র শক্তি মিলে এই দুয়ের মধ্যে হবে যুদ্ধ। এই তুমুল যুদ্ধ চলবে 1918 সালের 11 নভেম্বর পর্যন্ত। আর্মিনিস্টিস সন্ধির মাধ্যমে এই যুদ্ধ বিরতি লাভ করবে। কি সন্ধির মাধ্যমে? আর্মিনিস্টিস সন্ধির মাধ্যমে যুদ্ধ বিরতি লাভ করবে এবং দ্বিতীয় ভার্সাই চুক্তির মাধ্যমে, দ্বিতীয় ভার্সাই চুক্তির মাধ্যমে এই যুদ্ধের মীমাংসা হবে, মীমাংসা ফয়সালা হবে আর কি। এই যুদ্ধের ফয়সালা হবে দ্বিতীয় ভার্সাই চুক্তির মাধ্যমে। দ্বিতীয় ভার্সাই চুক্তির মাধ্যমে এই যুদ্ধের মীমাংসা হবে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এই ক্লিয়ার? এই পর্যন্ত ক্লিয়ার? অনেক গল্প আছে প্রথম বিশ্বযুদ্ধের মধ্যে। আপনারা যদি অ্যাপটা ইনস্টল করেন, যারা ফেসবুক লাইভে আছেন তারা আমার বৈশ্বিক ইতিহাসের ক্লাসের মধ্যে ঢুকবেন, আন্তর্জাতিকে ক্লিক করবেন। আন্তর্জাতিকে ক্লিক করার পরে বৈশ্বিক ইতিহাসের মধ্যে ঢুকবেন, দেখবেন প্রথম বিশ্বযুদ্ধ আছে, সেখানে যদি ক্লিক করেন তাহলে আপনি মোটামুটিভাবে এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন।
স্যার, এই চুক্তির নাম ভার্সাই চুক্তি কেন?
এটা ফ্রান্সের প্যারিসের ভার্সাই নগরীতে অনুষ্ঠিত হয়েছিল, এই কারণে ওই জায়গার নাম অনুসারে ভার্সাই চুক্তি, এটাকে প্যারিস শান্তি চুক্তিও বলা হয়।
যাই হোক, সব ঘটনা তো আর বলা কঠিন, এখন সময়ও নাই। আমরা কিছু বলতে পারি, যেমন আমরা যদি এই যে জার্মানি ব্রিটেনের কথা বলি, আজকে এই যে ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছে, এর যদি কিছু ব্যাকগ্রাউন্ড বলি, বলতে পারি যে এই যে ব্রিটেন জার্মানিকে আক্রমণ করছে, আক্রমণ করার পরে জার্মানিও যখন ব্রিটেনকে আক্রমণ করে, ব্রিটেনের সাবমেরিনটা ধ্বংস হয়ে যায়। তখন এখানে এখানে আর ব্রিটেন যুদ্ধ করতে চায় না। এই যুদ্ধে কিন্তু অনেক ঘটনা ঘটছে, যেমন রুশ বিপ্লব হয়েছে, অর্থাৎ রুশ সাম্রাজ্যের পতন হয়েছে, জার্মান সাম্রাজ্যের পতন হয়েছে, এই যে প্রুশিয়া সাম্রাজ্য, অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের পতন হয়েছে, অটোমান সাম্রাজ্যের পতন হয়েছে। এই সাম্রাজ্যগুলো কিন্তু ধ্বংস হয়েছে এই একটা যুদ্ধের কারণে, যার কারণে পৃথিবীতে নতুন কিছু আসছে। যেমন প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র আসছে ইউএসএসআর 1922 সালে, ইউনিয়ন অফ সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিকের জন্ম হয়েছে এই যুদ্ধের পরেই। এবং এই যুদ্ধে যেমন একটা রেভলিউশন হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেটা হয়েছে সেটা হলো উপনিবেশগুলো ধ্বংস হয়েছে, অর্থাৎ উপনিবেশগুলো ছেড়ে দিতে বাধ্য হয়েছে, অর্থাৎ আস্তে আস্তে করে উপনিবেশবাদ, যেটা অ্যাপ ওপেন করে কিছু বোঝা যায় না স্যার, অ্যাপ ওপেন করে আপনি লগ ইন করলে আপনি দেখবেন প্রথমে রেকর্ডিং ক্লাসের ফিচার আছে, তার নিচে দেখবেন লাইভ ক্লাসের ফিচার আছে। ওই লাইভ ক্লাসের ফিচারের মধ্যে গিয়ে দেখবেন যেদিন ফ্রি ক্লাস হয় লেখা আছে 44তম BCS প্রি ফ্রি ক্লাস লেখা আছে, ওইটা ক্লিক করবেন, তাহলে আপনি ক্লাসে ঢুকে যাবেন, সরাসরি জুমে ঢুকে যাবেন। এটা ওপেন করা, সবার জন্য ওপেন করা, বুঝতে পেরেছেন? তো যাই হোক, ব্রিটেন আর এই যুদ্ধ করতে চাচ্ছে না। এক ইহুদি বসবাস করত যে হচ্ছে ওয়াইজম্যান, সে গোপনে বোমা তৈরি সরঞ্জামাদি এবং এসিটন নামক তেজস্ক্রিয় পদার্থ আবিষ্কার করলো। এইটা সৈন্যরা পেয়ে আরো বিপুল উদ্যমে কিন্তু এই যুদ্ধে যোগদান করলো। আর একটু হালকার পর ঝাপসা ধারণা দেই, সেটা হলো পশ্চিম এশিয়া যেটা, অর্থাৎ বর্তমান ফিলিস্তিন, ইসরায়েল, এটা ব্রিটেনের ছিল, অর্থাৎ এখানে ব্রিটেনের উপনিবেশ ছিল। তো এখানে ফিলিস্তিনিরা যুদ্ধ করতেছিল জার্মানির পক্ষে, তো ওদেরকে ঘুরিয়ে দিল, বলল তোমরা আমাদের পক্ষে যুদ্ধ করো, আমরা তোমাদেরকে স্বাধীন রাষ্ট্র দিব। তো ওরা এটা চিন্তা করে ওরা আবার মিত্র শক্তির পক্ষে যুদ্ধ শুরু করলো। একদিকে ফিলিস্তিনিদেরকে কথা দিল, আর একদিকে ওয়াইজম্যান হচ্ছে এসিটোন আবিষ্কার করে দিল। এরপর আপনারা জানেন বেলফোরের নাম শুনেছেন। এই বেলফোর শুধু আপনারা জানেন সে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী, আরও জানি আরও পরিচয় আছে তার, একটু বলে দেই, সে পররাষ্ট্র সচিব ছিল, পররাষ্ট্রমন্ত্রী ছিল, পরবর্তীতে ব্রিটেনের প্রধানমন্ত্রীও হয়। এর একটা চিঠি যেটা হচ্ছে জার্মানিতে সরি, যেটা হচ্ছে এই ইহুদিদের যে সংগঠন ছিল, সংগঠনের প্রধানের কাছে রথচাইল্ডের কাছে যে একটা চিঠি লিখেছিল, যেটা বেলফোর ঘোষণা নামে পরিচিত, এই যে ওদের চাওয়াও ছিল হচ্ছে একটা ইহুদি রাষ্ট্র দেওয়া, অর্থাৎ ইসরায়েলে একটা ইহুদি রাষ্ট্র গঠন করা, এটা ছিল তাদের চাওয়া। এই যে একদিকে ওদেরকে কথা দিয়েছে, আর একদিকে ওদের অবদান স্বরূপ, স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করা, এই দুই মিলে ব্রিটেন পড়ে গেল মাইনকের সিপায়। এই কারণে এটা বিলম্ব করা শুরু করলো। আর এই বিলম্বটা গিয়ে করতে করতে ইচ্ছা করেই বিলম্ব করলো, 1948 সালে গিয়ে এক প্রকার ফিলিস্তিনিদেরকে বঞ্চিত করেই ইহুদি রাষ্ট্র ইসরায়েলের স্বীকৃতি দিল, অর্থাৎ ওদেরকে স্বাধীনতা ঘোষণা করলো। এবং প্রথম দেশ যুক্তরাষ্ট্র যারা ওদেরকে স্বীকৃতি দিল, অর্থাৎ ইসরায়েলকে প্রথম স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র, এটা পরীক্ষায় আসে, মনে রাখবেন, ইসরায়েলকে প্রথম স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র, হ্যাঁ, এটা মনে রাখবেন। এবং প্রথম যে এশিয়ার দেশ বা প্রথম যে মুসলিম দেশ সেটি হচ্ছে তুরস্ক, এরপরে মিশর দিয়েছে, হ্যাঁ, এরকম স্বীকৃতি দেয়। এগুলো আস্তে আস্তে জানতে পারবেন, যখন ক্যাম্প ডেভিড চুক্তি পড়বেন তখন মিশর সম্পর্কে জানতে পারবেন। আরো অনেক তথ্য আছে, সে তথ্যগুলো আস্তে আস্তে জানবেন। যারা রেগুলার ক্লাসে আছেন, অনলাইন ক্লাসে আছেন আমাদের কোর্সে, তাদের সাথে তো এগুলো নিয়ে আলোচনা হবে।